দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে নিয়মিত আমাদের প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, সামনে কিন্তু আসতেছে বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু মানুষের সবারই একটি মজাদায়ক জিনিস এবং আনন্দর জিনিস আর লোভনীয় জিনিস হচ্ছে মাছ ধরা। আর এই মাছগুলো ধরতে চাইলে আপনাকে অবশ্যই কিনতে হবে জাল, তোড়া জাল বলেন, খেপলা জাল বলেন, ঝাঁকি জাল বলেন, এগুলো জাল। আর এগুলো জাল কিনতে হইলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে সাইফুল ভাইয়ের সঙ্গে। আর এই সাইফুল ভাই জাল বিক্রেতা এবং পাইকারি একজন বিক্রেতা। এটা হচ্ছে রাজশাহী বিভাগ, বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, বগুড়া ধাপের হাট। আর আমরা শুনবো সাইফুল ভাইয়ের মুখ থেকে যে এগুলো জাল কীরকম দামে বিক্রি করে, কীরকম দাম দর, কী জাল কীরকম রেট, এগুলো সব কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং সঠিক তথ্যগুলো নিয়ে রাখবেন। এই জালের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে এবং প্রকারভেদ আছে, এগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো দেখি সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। অনেক ব্যস্ততার মধ্যে আছেন আপনি, বেচা কিনা চলতেছে। আসলে এখন তো সিজন একটু ডাল, মানে একটু বেচা কিনা স্লো, দামও মানে একটু কমছে জালের।
হ্যাঁ ভাইয়া, ভাই দাম কম মানে সীমিত একটু কমে গেছে, কিন্তু দ্রব্যমূল্যের জিনিসে বেশি তো, যার জন্য আমরা কম দিতে পারতেছি না।
দর্শক জি জি জি, তবে আমার মনে বলতেছে যেটা মানসম্পন্ন জিনিস সেগুলোর দাম কিন্তু সঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি মাছ ধরার জন্য জাল? এটা তো অনেক বড় বড়, এটা বড় মাছের জন্যই জাল,
এটা যে বড় বড় মাছের জন্য বড় সুতার জাল তো, যারা সাগরত মাছ মারবে বা বড় মাছ মারবে, বড় মাছের জন্য এটা।
সাগরের জন্য বা ইয়ের জন্য, বড় মাছের জন্য। দর্শক শুনছিলেন, এগুলো সাগরে বড় বড় মাছ ধরার জন্য বা যেসব ভাইরা পুকুরে বড় বড় মাছ, এটা কি ছোট মাছ মানে গুঁড়া মাছ সিস্টেম, এগুলো মাছ ছোট মাছ ধরার জন্য এটা নেট।
ছোট মাছ, হ্যাঁ ছোট মাছ। এটা নেটের জাল, এটা নেট, এটা নেট, এটা আপনার প্রাইসও কম এটার।
এটা কি রেট ভাই? এটা জালের মাত্র 1000 টাকা দিয়ে আপনি 4 কেজি কাঠি সহ তোড়া জাল পাচ্ছেন।
এটা আসবে আপনার 1000 টাকা ভাই। হ্যাঁ 1000 টাকা। আর এলার দাম বেশি,
দর্শক, এগুলো কি হাতে বোনানো জাল?
এলা লাইলন সুতা, হ্যাঁ এলার দাম বেশি।
এগুলো লাইলন সুতা হাতে বোনানো। শুনছিলেন সাইফুল ভাইয়ের মুখ থেকে। এটা কীরকম দাম ভাই?
না এটা মেশিনের, হ্যাঁ এটা মেশিনের, এটার দাম কম।
এটা মেশিনের, এটা কত দাম এটা ভাই?
এটা হাইট হলো আপনার 1800 থেকে 2000 টাকা।
1800 থেকে 2000 টাকা। এই যে রং বেরঙের এই জালটা দেখছিলাম, এটা কত দাম ভাই?
এটা আবার দাম বেশি। এটা মেশিনারি, এটা চায় না, এটার দাম আসবে আপনার 2500 টাকা।
মেশিনারি চায়না 2500 টাকা। দর্শক শুনছিলেন, 2500 টাকা। আর এখনো ঘের আছে, হাতে বোনানো আছে, তোড়া আছে।
আর এটা হাতের গুলো, এই যে হাতের জাল, হাতের,
এটা কি হাতে বোনানো?
এটা হাতের,
এটা হাতে বোনানো। এটার কত কি দাম চাচ্ছিলেন ভাই?
হাতের জালের মালিক, এটা দাম বেশি ভাই। এটা দাম পড়ে আপনার 3500 4000 টাকা দাম,
3500। কিন্তু এগুলো জাল তো সিজনে 4000 5000 টাকা করে বিক্রি করেন, 4000 উপরে।
4000 উপর।
তো দর্শক শ্রোতা, সুনামধন্য ব্যবসায়ী এবং সাইফুল ভাইয়ের তথ্য আমরা নিয়ে রাখলাম। সাইফুল ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজনে ফোন কলের মাধ্যমে বাইরের দেশেও নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, সারা বাংলাদেশ বাইরে, দেশের বাইরে চলে যায়।
আপনি অনায়াসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো দেশে নিলে দিতে পারবেন। বাংলাদেশের চাঁদপুর, নোয়াখালী বিভিন্ন জায়গার লোকজনে বলে। তো আপনার উদ্দেশ্যে নাম্বারটা যদি বলে দিতেন, বলেন।
আচ্ছা, 01783
01783 820 799। দর্শক শুনছিলেন, এটা সাইফুল ভাইয়ের নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর জালগুলো ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন কোনো ভিডিওতে সাইফুল ভাইকে নিয়ে তথ্য তুলে ধরবো আপনাদের সঙ্গে।